ভাই একদম উমান থেকে বলতো কি ভাই একদম অন্তরের অন্তরস্থল থেকে বলতো কি ভাই বিশ্বাস করেন আমি কাস্টম মাস্টম ভাই খেলতে পারি না ভাই আর ইমান ভাই যেটা পারি না ওটা পারি না ভাই ওই ওয়ান টাইম মন্টে বলে আমার কাছে কোনো যায় আসে না ভাই আমি ভাই যে কোনো গান দিয়ে খেলি ভাই যেটা হাতে পাই সেটা দিয়েই খেলি আমার কাছে মেন কথা হইতেছে যে প্লেয়ার মারতে হবে গেমে আসি ওয়ান টাইম মারতে না প্লেয়ার মারতে ঠিক আছে তো আমি আমি একটা লিডার আমি গ্রেনেড প্লেয়ার আমি তার সাথে সাথে অন্যান্য গান দিয়ে আমি আমার কুকটা হেডমেন্ট মাসতে পারলেন খুশি ভাই প্লেয়ার মারতে পারলে আমার স্যাটিসফ্যাকশান কাজ করে ভাই কে এত ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ আমার লাগে না ভাই আমার ছোটো ভাই আসে ওরা হয় ভালো ওয়ান টে ওয়ান খেলে ওরা ওয়ান টাইপ মারে আমি ইনল্যান্ড মারি আমাদের একটা মিক্স আপে আমি সিএসএন খেলি বিয়ারও অনেকদিন খেলা হয় না এরকম নাই সিএসএমে ভালো প্লেয়ার নাই আমার মিস্টার আমার তিন চারটা প্লেয়ার যারা আছে এদের সাথে আর কাস্টমার বল আমি শুধু সারা সারে তো একটা কাস্টম খেলি আমার লিডার যদি বলে যে কাস্টমার আসো আমি কাস্টম খেলি সাথে মজা করে দেখতে খেলি তাছাড়া ভাই কাস্টমার মাস্টার প্লেয়ার আমি না আমি মোবাইল ভাই মোবাইলের অবস্থা খুবই খারাপ ফোন আমার আমি পিসেও নাই আমি এটা দিয়েই খেলি ভাই আমার যা হয় তাতেই আমি খুশি হই আমার অত ভাই ভালো প্লেয়ার হওয়ার দরকার নেই আমি গ্রেনেড প্লেয়ার গ্রেনেড ভালো বললে মারতে